আমার সাথে প্রথম দূরত্বটা শুরু হয়েছে আসলে আপনার বিপিএল এর আগ দিয়ে। বিপিএল এর আগে লাস্ট বোর্ড মিটিং এ আপনার টিকেটিং কোম্পানির যে ইস্যুটা আপনার আসে, ইভ্যালুয়েশন সবকিছুই হয়েছে, সবকিছুই ঠিকঠাকভাবে হয়েছে, বাট আমার কাছে মনে হচ্ছিল যে কোনোভাবে আপনার এদেরকে এরা যেন কাজ পায়, এটার সহযোগিতাও ভিতর থেকে করা হয়েছে। খুবই ভালো কোম্পানি, ভেরি রেপুটেড, এটা নিয়ে কোনো ডাউট নেই, কাজও ভালো করেছে। টুকটাক ইনিশিয়ালি কিছু প্রবলেম টাইম কনস্ট্রেন্টের জন্য থেকে থাকলেও ভালো কাজ করেছে, বাট কাজ পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা পেয়েছে। আর মানে আমার কাছে মনে হচ্ছিল যে যে বিসিবির অলরেডি এক্সিস্টিং যে সলিউশনটা ছিল ডিজিটাল, পার্টলি ডিজিটাল, আপনার কিছু কিছু আপগ্রেডেশন করলে অল্প টাকার মধ্যে এটা হয়ে যেতে পারতো। আপনার এইটি পার্সেন্ট অনলাইন বা হান্ড্রেড পার্সেন্ট অনলাইন আমাদের ওই বিসিবির তখনকার এক্সিস্টিং সলিউশন সলিউশনের মধ্যেই করতে পারতাম। তো একটা বড় অ্যামাউন্ট এখানে চলে যাচ্ছিল। তখন আমার এটা খুব, আমি খুব আপত্তি জানাই। একটা বোর্ড মিটিংয়ে এটা নিয়ে আমি আর আমাদের আরেকজন ডাইরেক্টর যিনি টেকনিক্যালিটিগুলো বোঝেন, আমরা দুইজন মিলে এটা নিয়ে অনেক আর্গিউ করি। বাট শেষ পর্যন্ত যেহেতু আপনার ডকুমেন্টেশন সব কিছুই মানে ইভ্যালুয়েশনের পরে এই ভেন্ডারটাই সিলেকশন হয়েছে, তখন আসলে বাকি মাত্র আপনার সাত আট দিন, একুশ বা বাইশ তারিখের দিকে ডিসেম্বরের ইলেকশন এই বোর্ড মিটিংটা ছিল, এবং আমাদের কনফার্মেশনটা না দিলে তারা তাদের যে লাস্ট মোমেন্টে যে কাজগুলা বাকি আছে এই এটা শেষ করা, মানে আপনার মানে সলিউশনটাকে রেডি করার জন্য যে কাজগুলো বাকি ছিল ওগুলা দেরি হয়ে যেত, এবং আমরা আগের সলিউশনে ব্যাক না করলে নতুন কাউকে দিতে পারতাম না। আর এখানে সবচেয়ে বড় প্রশ্ন ছিল আমার যে আমি একটা কোম্পানিকে ডেভেলপমেন্ট কস্ট দিচ্ছি, আবার পার টিকিট সার্ভিস চার্জও দিচ্ছি, সেটা কেন? এটা পৃথিবীর কোনো দেশে এটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হতে পারে না। তো এখানে আমার মনে হয় একটা বড় অ্যামাউন্ট ড্রেন আউট করে ফেলেছি আমাদের, আমি জানি না কেন, এটা আপনাদের কাছেই আমার প্রশ্ন থাকলো, আপনারা এটা নিজেরাই উত্তর নিজেদের মাথার মধ্যে বের করে নেন।